সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন বর্তমান সারা বাংলাদেশ জুড়ে চলছে প্রবল ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ে নারায়ণগঞ্জের কি অবস্থা তা নিয়ে আজকের মূল ভিডিও। দর্শক, নারায়ণগঞ্জের রেলঘাটটি আপনারা দেখেন, সারাদিন বৃষ্টিপাতের কারণে রেল লাইনের যে লাইনটা আছে সেই লাইনটা পুরোটা পানিতে ডুবে গেছে। আমরা একটু জুম করে দেখাবো যে চাকাগুলো আছে, চাকাগুলো কিন্তু একদমই পানির উপর দিয়ে চলেছে, মানে একদম খুব খারাপ অবস্থায় রেল লাইনটা পানিতে ডুবে আছে। এবং এই রেল গাড়িটি যখন আমাদের সামনে দিয়ে গেছে, আমাদের খুব ভয় করছে অবশ্য যে রেল গাড়িটার কিছু হয় কি না। তাছাড়াও আমাদের নারায়ণগঞ্জের চাষাড়াতে যে রাস্তাঘাট, সেই রাস্তাটাও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফুটেজের ভিডিও ফটো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ডুবে গেছে। গাড়ির যে নিচের চাকার যে ওভারফ্লো, যেটাকে আমরা বলি, যে যতটুক জায়গা থাকে চাকাটার মাঝখানে, ঠিক ততটুক জায়গায় খালি আছে, বাকিটা পুরোটা পানি দিয়ে ভরে গেছে। আর যদি আমরা কিছু কিছু নিচু গাড়ি দেখি, সেই ক্ষেত্রে গাড়িটার পুরোটাই একদম মিশে গেছে। রিক্সা যান চলাচল খুবই কম, তারপরও অনেক বেশি আমাদের নারায়ণগঞ্জ শহর হিসেবে। কিছু মানুষও বের হয়েছে হাঁটাহাঁটি করার জন্য, কিছু তারা কাজে যাওয়ার জন্য, তাদের কাজ করার জন্য। তো আমিও বের হয়েছি যে দেখি আমার নারায়ণগঞ্জ শহরটার কি অবস্থা, বাহিরের কি অবস্থা, সেই জন্য। তো আমি যখন বের হয়ে এই অবস্থাটা দেখলাম, তো চিন্তা ভাবনা করলাম যে আমার যেহেতু এই অবস্থায় দেখতেছি, আমি নিজে দেখতেছি, তা আমাদের দর্শকগুলোকেও এটা দেখাই, তারাও একটু দেখুক নারায়ণগঞ্জের কি পরিস্থিতি আছে বা চলতেছে। জানি না অন্য অন্য জায়গায় কেমন অবস্থা চলতেছে, কিন্তু আমাদের নারায়ণগঞ্জের এই অবস্থাটা খুব বাজে, নাজেহালভাবেই চলতেছে। খুব অনেকটা পানি উঠে গেছে, চলাচলেও খুব সমস্যা হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন এই ভিডিও ফুটেজের মাধ্যমে। তো নারায়ণগঞ্জের সকালের যে পরিস্থিতি ছিল সেটা তো দেখছেন, আসুন এবার রাতেরটা দেখা যাক।
আপনাদের সবার মাঝে আজকের ভিডিওর উদ্দেশ্যটা আপনারা বুঝতেই পারছেন যে পানি নিয়ে আজকে কথা হবে। আপনারা সবাই হয়তো জানেন যে আমি নারায়ণগঞ্জের চাষাড়া এলাকাতে থাকি। তো বাকি কোনো এলাকার খবরাখবর আমি এখনো পাইনি। নারায়ণগঞ্জ চাষাড়ার যে অবস্থা, যে পরিস্থিতি, আমি তাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং বর্তমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন আমি পানির মধ্যে অলরেডি হেঁটে চলছি। তখন এখনই আমার প্রায় হাঁটু বরাবর পানি নারায়ণগঞ্জের রাস্তায় আছে। শুধু আপনার যে ফুটপাতগুলো আছে, এই ফুটপাতের মধ্যে পায়ের গোড়ালি পর্যন্ত পানি উঠে গেছে।
এবং বিভিন্ন আন্ডারগ্রাউন্ড সব পানিতে তলিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানির এত প্রবাহের কারণে রাস্তাঘাট পুরোটা জ্যাম হয়ে গেছে, মানে রাস্তায় ঠিকমতো কোনো গাড়ি চলাচল করতে পারছে না। এর মধ্যে সামনে দিয়ে একটা গাছ ভেঙে পড়ে রয়েছে, যার ভিডিও আমি কিছুক্ষণ পরেই ধারণ করব, আপনাদের সামনে আনবো। আপনারা দেখেন যে নারায়ণগঞ্জের মতো এত উন্নত একটা জায়গার যদি এই অবস্থা হয়ে থাকে, আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে আইল্যান্ড মাছ রাস্তার মাঝখানে যে আইল্যান্ডগুলো আমরা দেখি সচরাচর, সে আইল্যান্ডগুলো পুরো ডুবে গেছে, প্রায় পুরো ডুবে গেছে। সেই ক্ষেত্রে আমি চিন্তা করি, মাঝে মাঝে ভাবি যে আমাদের চাষাড়ার যদি এই অবস্থা হয় তাহলে বাকি অঞ্চলগুলোর কি অবস্থাই না হইতেছে। হয়তো কাউ কেউ রিপোর্ট করতে পারতেছে, কেউ পারতেছে না, বিভিন্ন সমস্যায় পড়ে গেছে। মানে কি বলবো, পুরো এলাকাটা পুরো ডুবে গেছে। আমি বর্তমান চাষাড়া লুৎফা টাওয়ারের সামনে আছি। লুৎফা টাওয়ারের সামনে দাঁড়িয়েই আমি এই ভিডিও ধারণ করছি। আমি পারতাম আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে চাষাড়া গোল চত্বর, যেটাকে আমরা বলি গোল চত্বর, সে গোল চত্বরের সামনে গিয়ে ভিডিও ধারণ করে আপনাদের সবাইকে বুঝাতে, কিন্তু যেই প্রবল ঝড়ের বাতাস, ভাই কি বলবো, আমাদের বাংলাদেশের উপকূলীয় এলাকা কিংবা মহেশখালী, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, রাজশাহী, তারপর উত্তরবঙ্গ, এইসব যে এলাকাগুলো আছে সেই সব এলাকার কি অবস্থা চলতেছে আপনারা এই দেখেই বুঝতে পারতেছেন যে এই অবস্থায় কি রকম ভাবে মানুষ চলাফেরা করবে। তার মধ্যে আমাদের নারায়ণগঞ্জের কিছু কিছু মানুষ দেখবেন এরকম, যারা এই প্রবল ঝড় বৃষ্টির মধ্যেও তাদের মার্কেটিং করতেই হবে, তারা করতে বের হবেই। তো কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের সেই ঐতিহাসিক জায়গা যেখানে গাছটা ভেঙে পড়ে গেছে, জামান টাওয়ারের সামনে, নারায়ণগঞ্জ জামান টাওয়ার চাষাড়া। এই যে দেখতে পারতেছেন যে এদিকে অনেকে পানি সেচ দিচ্ছে, মানে তাদের আন্ডারগ্রাউন্ড পুরো পানিতে ভরে গেছে, এখন সেটা সেচ দিয়ে মোটর দিয়ে পানিগুলো বের করে দিতেছে। তারপরে সামনে এই যে আছে গাছ যেটা ভেঙে পড়ে আছে, যার সামনে দিয়ে আর ট্রাক যেতে পারছে না। তো আমি বললাম যে ভাইয়া নেমে গাছটা ধাক্কা দিলেই আপনি ট্রাকটা নিতে পারবেন। তো ওনারা নামতেছে, দেখা যাক, নেমার পরে ধাক্কা দিয়ে চলে যাব, উঠায় ফেলবো, হয়তো উঠায় চলে যেতে পারবো। মানে কি বলবো, এই সামনে হচ্ছে পপুলার, মানে আমার ক্যামেরাটা তো খুব একটা ভালো না, মোবাইল দিয়ে ভিডিও করা, আবার ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারলে আবার ভালোই হইতো অবশ্য। তবু মোটামুটি আপনারা যতটুকুই দেখতেছেন আমার মনে হয় যে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি দেখাইতে চাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন আমাদের নারায়ণগঞ্জের ঐতিহাসিক স্কুল, মানে যে স্কুলে আমিও ছোটবেলায় পড়ালেখা করছি, সেই স্কুলটির নাম হচ্ছে নারায়ণগঞ্জ প্রিপারেটরি স্কুল। একটু পরেই নামটা আমি দেখাবো। এই যে অরেঞ্জ কালার যে গেটটা দেখতে পারতেছেন আমার হাতের বাম সাইডে, এই অরেঞ্জ কালার গেটটাই হলো আমার স্কুলের মেন গেট। এই যে দেখেন নাম নারায়ণগঞ্জ প্রিপারেটরি স্কুল।
এই স্কুল এখন পুরো ভিতরে ডোবা অবস্থায়, গেট লাগানো, না হলে আমি দেখাতাম যে কি অবস্থায় আছে। এই যে দেখেন আন্ডারগ্রাউন্ডে যত পানি না যায় তার জন্য কিভাবে তারা বেড়ি বেঁধে রাখছে। এই হলো অবস্থা আমাদের নারায়ণগঞ্জের বর্তমান এই ঘূর্ণিঝড়ের অবস্থা। কি বলবো ভাই, কিছু বলার নাই, আসলে কি যে বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমাদের উপর রহমত দান করুক, সবাই বলবেন আমিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো না কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে, যে কোনো একটি কিছু শিক্ষণীয় ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আরেকটা কথা বলাই হয়নি আমার, এখন গিয়ে মনে পড়ছে, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।